বন্ধু, আমরা কেন ফুল ছিঁড়তে আসছি?
আসলে আমাদের বাইশ তারিখ হচ্ছে আমাদের বুদ্ধ ধর্ম, যারা বুদ্ধ ধর্মাবলম্বী ওদের হচ্ছে সব থেকে একটা ধর্ম, সব থেকে বড় ধর্মীয় অনুষ্ঠান।
হ্যাঁ। তো ভাবি,
বাইশ তারিখ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা ফুল ছিঁড়তে আসছি, দেখেন আপনারা ফুলগুলো কত সুন্দর।
তো হ্যাঁ ভাবি, আমার একটা রিকোয়েস্ট, চলা যাবে প্র এই যে মেহা যাবে প্র জ পিয় চলা চাইছো চলা।
Emang boy mulai.
আ পিয় ঠিক আছে।
Kaida.
হ্যাঁ।
লাভ।
Guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আহ পাড়ার ছেলে মেয়ে সবাই মিলে বুদ্ধ পূর্ণিমার জন্য পাথর ফুল ছিঁড়তে আসছি গাইস। দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে পাথরের ফুল, আর পিছনে দেখতে পাচ্ছেন ওরা আছে আমাদের পাড়া থেকে ছেলে, আমার বন্ধুগণ, আর সামনেও আছে দেখেন গাইস। তো গাইস ফুল ভিডিওতে কন্টিনিউ করতে থাকুন। কিভাবে ফুল ছিঁড়লাম পাথরের উপর থেকে। আমাদের বস। বন্ধু, বন্ধু আমরা কেন ফুল ছিঁড়তে আসছি?
আসলে আমাদের বাইশ তারিখ হচ্ছে আমাদের বুদ্ধ ধর্ম, যারা বুদ্ধ ধর্মাবলম্বী ওদের হচ্ছে সব থেকে একটা ধর্ম, সব থেকে বড় ধর্মীয় অনুষ্ঠান, যেটাকে বলে বুদ্ধ পূর্ণিমা।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের সব থেকে বড়। আর ওই দিনটাকে আমরা স্পেশাল করার জন্য ধর্মীয়ভাবে ওইটা আমরা এই কারণে ফুল ছিঁড়তে আসছি।
এটা কিসের ফুল? পাথরের ফুল।
এটা হচ্ছে পাথর ফুল লাইফে এটা প্রথম।
এটা হচ্ছে বছরে একবার পাওয়া যায়।
হ্যাঁ,
বছরে।
প্রীতি।
হাই,
তো ভাবি,
বাইশ তারিখ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা ফুল ছিঁড়তে আসছি, দেখেন আপনারা ফুলগুলো কত সুন্দর।
তো হ্যাঁ ভাবি, আমার একটা রিকোয়েস্ট, এই ফুলটা, এই পাথরের ফুলটা আমরা কেন ছিঁড়তে আসছি?
এটা বাইশ তারিখে আমাদের বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মানে রাজাপাড়া তরুণ তরুণীরা সবাই এই যে মিলেমিশে এখানে ফুল তুলতে চলে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এই প্রথম, হ্যাঁ এই প্রথম ফুল ছিঁড়তে আসছি আমরা এই পাহাড়ে।
তো বাইশ তারিখের জন্য, বুদ্ধ পূর্ণিমার জন্য আর কি। হ্যাঁ
এই পাহাড়ের নাম আবার কিন্তু আমরা জানি না।
হ্যাঁ, তো আমাদের আমাদের বন্ধু গ্যাংকে যদি এই বলে, আজকে অনুভূতিটা কেমন?
ফুলগুলো
হ্যাঁ, আজকে অনুভূতিটা কেমন?
কি আর বলতাম ভাই,
কি কষ্ট?
ফিলিংসটা যেটা আগের ছিল সে সেরকম চলতেছে, ফিলিংসটা কোনো ধরনের চেঞ্জ হচ্ছে না।
হ্যাঁ, আসলে হ্যাঁ হ্যাঁ
ফিলিংসটা আসলে বেটার অনেক, যেহেতু বছরে একবার হয়, ফিলিংসটা তো অন্যরকম। আর ফুলটা তো সবসময় পাওয়া যায় না, বছরে একবার পাওয়া যায় ফুলগুলা।
হ্যাঁ আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন।
ফুলগুলা আমাদের প্রত্যেকটা বুদ্ধ ধর্মাবলম্বীদের জন্য খুব একটা স্পেশাল, বুঝছেন ভাই?
হ্যাঁ আসলে আসলে
আসলেই তো এটা শুধু আমরা আজকে শুধু আমরা না,
হ্যাঁ marma na o megi ipse nika ho kya pan soibla re mri ma megi ma nika pan soibla to kona japan japan tuile pro giza ho kha problem
তখন সেই পিয়রে তবে কষ্ট পেতে অনেক।
হুম
তারপরে
হ্যাঁ ফুল ফুল মাছ কা প্রো
তারপরে
আ ও megi kau nyo la ba eh
একটাই সবাই মিলে যেহেতু আসতে পারছি।
eh ও megi nyo la ba ta bia pan soro। Guys বুঝতে পারছেন সবাই অসহায় হয়ে গেছে ফুল ছিটতে ছিটতে। এখন বাজে প্রায় সাড়ে দশটায়, আমরা সকাল থেকে রওনা দিয়েছিলাম। গাইস তমসে পাড়া থেকে বলে। গাইস আমরা সবাই আজকে তিনটা গ্যাং সাথে দেখা হয়েছে, তারপর আমরা মোটামুটি ফুল ছিটতে পারছি গাইস। আর সবাই লজ্জা পাচ্ছে তরুণীরা। তোমার নাম কি? না না মেজেলা। আচ্ছা এনেকা পাঁচ ছয় বেলা না পিয় ল চাইছো লা যাবেলে প্র এই যে মেহা যাবেলে প্র জ পিয় চল চাইছো চল আ পিয় ঠিক আছে ngaলে পিয় এই যে নালে পিয় রে গ্যাং গ্যাং মা বস বলা যায় মা যাবে যাবে তুই লেঙ্গা পাঁচ ছয় বেলা মা অনুভূতি যাবে লেঙ্গা থসিয়া লোক
অনুপ্রতি ঘটে কখন পিয়রে টনা মাতা কোন তো নিয়া পাই সবলা জায়গাতে কোন পিয় গাইতে টনা মাতা খা কারণ यहाँ पर ngरमा बुढ़ो बाटा मा ग्रीष्म प्रति को nyoro long হাইছে নাই
হ্যাঁ nyori long boy নেইসা নেইরা মলা নেইসা নেইরা নিকা ফেতা কুত দাওয়াত বগে মানে নিমন্ত্রণ বগে দাওয়াত প্রো পারে নিমন্ত্রণ জানাই হোক।
বাবা চলো মা কোন গায়ে ও জালা গেছে রা।
এই তরুণ তরুণীরা দেখতে পাচ্ছেন গাইস, ওরা হচ্ছে আইসনব পাড়ার থেকে।
Guru labsa dilo soil habe aku. Mai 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 no ngana mori mo ma mai pro mai ngalali male nana male jatha male
ওই গাবরো মা তো না পাই থাবা বাস তু থামা তু থামা এমন লালি মা
gal.
ওই লাবে লাবে লাবে।